মাহে রমজান উপলক্ষে আজকে আমাদের ইফতারির আয়োজন। সবাই একটু পরেই ইফতারির আজান দিয়ে দেবে। তা রেডি করে নিলাম ইফতারিটা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার। এর ভিতরে আছে ডিম চপ, মুরগির চপ, পুদিনা পাতা, কাঁচামরিচ, ধইনা পাতা। সবাই তো রোজা আছে নাকি? কুদ্দুস, আজ কি কষ্ট বেশি হয়েছে?
জি মামা।
কোনো কষ্ট বেশি হবে না। কুদ্দুস তো হারে কি?
কুদ্দুস তো জামাই।
কুদ্দুস আমাকে জামাই না? পেয়ারা আছে। এই, এইটা কিসের, এইটা কিসের মুখ?
এটা হলো
তেলের।
এই যে দেখছো, তেলের জায়গায় ই লাগাইছে, কোক লাগাইছে, কোকের জায়গায়
তেল।
এই পানি। আজকে ইয়া দিছে কম। শরবত ঢালছো? অল্প দিস, হ্যাঁ।
আজকে তো ম্যাগি
পেয়ারা আর ইয়া, আজকে এই বড়ইটড়ই দেয় না?
আজকে তো ম্যাগি মশলা নাই না?
তো ম্যাগি মশলা আনো নাই?
একটাও নাই।
ওই জায়গা আছে।
তো লইয়ে ম্যাগি মশলা দাও।
আছে একটাও?
না, ওই জায়গা তো দুই ছিল কালকে।
তো ওই দোকানদার
1.5 মিনিট স্টপ করছি, আমি স্টপ করে আবার দেবো। 1.5 মিনিট হয়েছে, এই যে 1.5 মিনিট হয়েছে, স্টপ করে আবার।
এ ভাই, কোন দোকান আনবো ম্যাগি মশলা?
ও ভাই, বোম্বাই মরিচ টরিচ কিন্তু সব আছে। না ভাই, লেবু টেবু সব আছে তো। আমার হাত জ্বলে ভাই, বুঝলেন, করতে গেলে, কিন্তু নামাইকে তো আর মজা হয় না।
ভাই।
এই, এই, এদিকে, এদিকে দাঁড়। প্রথমে কি করলাম? এই এদিকে।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, এই তো
জুতা খুলে তুই, এই, এই, এই।
কোন?
আমি কইতে তুই ই কর, তুই খারাই ভিডিও কর। এই হাতেরটা।
শুরু কর, শুরু কর।
হ্যাঁ, সরষের তেল দিলাম।
ওই বোতলটা দেন।
এই লা।
ভিডিও কিন্তু চলে।
সরষের তেল দিলাম। এইটা হইছে।
এই সবুজ, আমরা একটু যাই, সবুজ।
এটা খোল।
যাও।
আমি কিন্তু চেহারা উঠে না ভাই।
উঠা, সবার তো উঠা। চারিদিক ঘুরে ঘুরে উঠাবি, চারিদিক। সমস্যা কি? আর কি কথাবার্তা কও তোরা, যা। ভিডিও করার সময় আমি এইটা উঠে না, ওইটা উঠে।
মহিলা, মহিলা।
কাম তুই আর
তুমি কি মহিলা?
কেমনে ভিডিও করতে তুই বোঝো না? এই জায়গা ধরবি, ওই জায়গা শরবত ধরবি, ওই ইসে ধরবি, কি করি আতে হেটা? তো কি কয় না না কয়?
নুন লইছেন? সরষের তেল লইছেন?
হ্যাঁ, সরষের তেল লইছি। এটা
নুন বেশি হয়ে যায়, নুন কম দেন। ওই নুন লইছেন?
হুম, হুম।
আর কথা কইস না।
আর লবণ দেওয়া হয়েছে।
কথা তো আপনি কাটিয়ে দিবেন।
না, কথা থাকবে। কাটবো কেন?
এই, এত লাভ প্রথমে করি।
এখন না না, খারা খারা 2 মিনিট দাঁড়া। একেবারে ইফতারি তো আমার ইফতারি ইফতারি আমরা মাখবো না, সবাই শরবত টরবত ডাল খাজুর ওইটা থাক। বাড়ি আছে, এইটা কাকু বাড়ি, এটা কাকু।
সাইডোটাই এইদিকে দেয়, সাইডোটাই এইদিকে।
হ্যাঁ, ওই সাইডে ওইদিকে থাক, দাঁড়া সব ইয়ে করবি। এটা পেয়ারা থাক, এই পেয়ারা থাক, ওইটা আমাকে, এইটা আমাকে না, এটা থাক।
হ্যাঁ এই তো সাইডোটা রাখলে তো সাইডোটাই ঝামেলা হয়ে যাবে। এর থেকে যে কোনো এক তার তাই রাখেন। এই সাইডটাই যদি থাকে তাহলে এই সাইডটাই রাখেন, ওই সাইডটা রাখ কিনে নিয়ে যাবে।
আচ্ছা তো রাখবি কেমনে? এই সাইডে চাকু দিয়ে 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 এখন আয় না কেউ।
ও যায় আজ গেলা বেলা সাইকেল থেকে যায়, সাইকেলটা নিলে কিন্তু কষ্ট হয়। আমি সাইকেল ছাড়া 2 মিনিটও হাঁটতে পারি না।
ও বাবা, দুই তিনটে দিয়েছে।
আপনার পাসওয়ার্ড
এম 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 এ ভালো, এই জায়গা দিলে পরে এরপরে মুড়ি টুড়ি দিয়া এই যে জানো কমেন্ট বাকি আছে, কমেন্ট দেখ দি।
55 বাজে, 10 মিনিট 15 মিনিট আছে, সময় লাগবে না,
এই যে সালাদ নাকি?
আসসালামু আলাইকুম, শুভ মাহে রামাদান। আজকে ইফতার তৈরি হচ্ছে।
কয় মিনিট বাকি আছে? কয় মিনিট আছে? কয় মিনিট?
ইফতারের জন্য প্রথমে আমরা
আরে এই ছেলেটা তুই একেবারে লাস্টে দিয়ে লইছে,
সালাদ নিলাম, তারপর
জোর বেশি।
কি হবে না, কারণ ওইটা কাঁচা রস না। মুরগির চপ আছে, ডিম চপ আছে,
পেঁয়াজু, ছোলা, বেগুনি, ডিমের চপ, মুরগির চপ সব একসাথে নিলাম পুরান ঢাকার স্টাইলে।
তারপরে কথা কইস না, কথা বলে তো ওটা ওটা না, এটা ওটা না, বয়স পরে দিয়ে দেবো অনেক।
একটা কেবল দিলাম,
দে আর একটা দে,
তোমার উপকার কি জানো? যে আবে না কি জানি নাইম ভাই তো আমার কয় হেরে দেয় তো। হ্যাঁ।
ব্যাস।
এখন আর একটা নতুন করে লাড়া ছাড়া দিই।
কমেন্ট বাকি আছে স্যার?